বাবার পেশা যাই হোক না কেন, প্রত্যেকটা সন্তানের কাছে তার বাবাই সেরা। মা, তুমি সেরা ডাক্তার, চেহারা দেখে বলে দিতে পারো কি হয়েছে আমার। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ঝগড়া যেহেতু করবেনই, তাহলে ঝগড়ার সময় বুঝে শুনে কথা বলুন, কারণ কথা এমন জিনিস যা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে বদলানো যায় না। তাই এমন কোনো কথা বলবেন না যাতে মানুষটা কষ্ট পায়। কাউকে আপন করতে গিয়ে নিজের পরিবারকে পর করে দিও না। জীবনে ধাক্কা খাওয়াটা খুব জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। মনে রেখো, আজ তুমি যে অবস্থানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ভালোবাসা আর বিশ্বাস একটি কাচের দুটি পাশ, আঘাত যে পাশে করো না কেন ফাটল দুপাশেই ধরবে। গরিব সে নয় যার টাকা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবা ও কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। অবহেলা অপমানের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। কন্যা সন্তান হলো প্রদীপের মতো, যে ঘরে আসে সেই ঘর আলোকিত হয়ে যায়। আপন ভেবে সবাইকে মনের সব কথা বলো না, এমন দিন আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। অন্যের ভাবার প্রয়োজন নেই, আমার কাছে আমি সুন্দর। মনটা সুন্দর কিন্তু বোঝা কষ্ট। জীবনটা সুন্দর কিন্তু পাওয়া কষ্ট। জীবনে সব কিছু চাওয়া যায় কিন্তু সব পাওয়া যায় না। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। বাবার দেওয়া কোনো কিছুকে ছোট মনে করো না, মনে রেখো যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়কে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে আর কোনো কষ্ট থাকবে না। মানুষ তো সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি একবার ভেবে দেখার প্রয়োজন। ইগনোর করার আগে একবার ভেবে নিও তাকে আবার প্রয়োজন পড়বে না তো। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। হোঁচট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করত। তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানীর সাথেই করো, জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থই হলো নিজেকে মূর্খ হিসেবে গড়ে তোলা।
নিয়ম করে সবকিছুর দাম বাড়ছে, শুধু দাম কমছে মানুষের। সন্দেহ ব্যর্থতা থেকে বেশি স্বপ্নকে ধ্বংস করে। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। আপনি জানেন কি, কারো কাছ থেকে সাহায্য চাওয়ার মানে নিজের দুর্বলতা প্রকাশ করা নয়, বরং নিজের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য নিজেকে তাগাদা দেওয়া। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। আল্লাহ সবাইকে সবকিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। অদ্ভুত একটি সময়ে আছি আমরা। অপরিচিত মানুষ খোঁজ নিচ্ছে কেমন আছি, আর পরিচিত মানুষগুলো সময় পায় না খোঁজ নেওয়ার। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও পাশ থেকে সরে যায়। ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবাই এটা পারে না। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানে না এটা জানা। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্য কখনো বোঝা যায় না। ইচ্ছা থাকলে সব সম্ভব। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। সম্ভব নয় সবার মনের মতো হওয়া। আমি হেরে গিয়ে যতটা শিখেছি ততটা হয়তো কেউ জিতেও শিখতে পারেনি। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন। বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো। বয়স নয়, অভিজ্ঞতা মানুষকে বড় করে তোলে।
এমন কারোর জন্য নিজের স্বপ্ন সাজাবেন না যে ব্যক্তি আপনার সাজানো স্বপ্নটি পূরণ করতে পারবে না। প্রিয়জনের উপর পুরোপুরি বিশ্বাস না আসা পর্যন্ত তাকে নিয়ে কোনো স্বপ্ন সাজানোই উচিত নয়। সবাই আপনার সাজানো স্বপ্নের মূল্য বুঝতে পারবে না। প্রতিটি ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন কাজ নয়। কঠিন হচ্ছে কারোর সাথে কাটানো সময়, কিছু স্মৃতিকে ভুলে যাওয়া। সেই স্মৃতিগুলো মনে পড়লেই চোখে জল চলে আসে। শিক্ষণীয় পোস্ট। একদিন এক লোক তার ছোট্ট মেয়েকে পার্কে হাঁটছিলেন। পাশে ফলের দোকান থেকে মেয়েটি তার বাবাকে আপেল কিনতে বলল। লোকটির পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুইটি আপেল কিনে মেয়েটিকে দিলেন। মেয়েটি দুই হাতে দুই আপেল ধরল। লোকটি বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। একথা শুনে মেয়েটি তাড়াতাড়ি করে আপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। আরেকটা আপেলের দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই মেয়েটি সেটিতেও কামড় বসিয়ে দিল। তার মনটা খুব খারাপ হয়ে গেল। মেয়েটি এত লোভী হলো কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারছেন না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে থাকা, ভাগাভাগি করে খাওয়া, এইগুলো কি তার সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? মুখ থেকে হাসি মুছে গেল। তিনি চিন্তায় ডুবে গেলেন।
এমন সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি টেস্টি। লোকটা ভাষা হারিয়ে ফেলল। কোনো বিষয়ে দ্রুত কিছু করার বিচার করতে নেই বা দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমারই জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা তার নিজ চোখ দিয়ে বের হয়। ভালোবাসার সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো পুরনো স্মৃতিগুলোকে ভুলে থাকা। এই কেমন কষ্ট, না কাউকে দেখানো যায়, না কাউকে বলা যায়, না সয়ে থাকা যায়, না ভুলে থাকা যায়, না ফেলে দেওয়া যায়। শুধু প্রত্যেকটা সেকেন্ড বুকের ভেতর অনুভব করা যায়। এর নামে কি ভালোবাসার কষ্ট? কখনোই প্রিয় মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। যদি আপনি প্রকাশ করেন তখন সে আপনার দুর্বল জায়গায় আঘাত করবে। কখনোই কাউকে বেশি আপন ভাবাটা ঠিক নয়, কেননা কিছু সময় পরে সেই ব্যক্তিটি পর হয়ে যায়। কাউকে বেশি ভালোবাসতে যাবেন না, কেননা যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন সেই মানুষটি আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। যদি কেউ বুঝতে পারে আপনি তাকে মন দিয়ে ভালোবাসেন, হয়তো প্রথম প্রথম সে ঠিকই আপনাকে ভালোবাসবে, তবে ধীরে ধীরে দেখবেন পরিস্থিতির সাথে সাথে সে পরিবর্তন হচ্ছে। তখন আপনি তার কাছ থেকে দুঃখ, কষ্ট, আঘাত, অপমান, অবহেলা, প্রতারণা ছাড়া আর কিছুই পাবেন না। কুকুর মার খেয়েও মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। নিজের প্রতি ভরসা আর বিশ্বাস করতে শেখো। পথ যতই কঠিন হোক, রাস্তা তুমি নিজেই খুঁজে পাবে। ভালোবাসা এমন এক বদভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। যতই রাগ উঠুক না কেন, রাগের সময় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। রাগ কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, সে ক্ষমা করে দেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে সেগুলো চিরস্থায়ী হয়ে যাবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। দুনিয়ার জন্য তুমি একটা সাধারণ মানুষ, কিন্তু একটা সাধারণ মানুষের কাছে তুমি তার সম্পূর্ণ দুনিয়া। নিম পাতায় যতই চিনি মিশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনো আপন হয় না। প্রত্যেকটি মানুষের জীবনে একবার প্রেম আসে, সে প্রেম কারো জীবনে এসে সুখ দিয়ে ভরে যায়, আবার কারো জীবন থেকে সুখগুলো কেড়ে নিয়ে দুঃখ দিয়ে ভরে দেয়। তখন মানুষের জীবনে শুধু কষ্টই রয়ে যায়।